আরে মুন্না ভাই, এত সুন্দর দোলনা!
ভাই আজকে যে দোলনা দেখতেছেন এগুলো থাকবে সবগুলো পানির দামে ভাই,
ওরে ভাই, একবারে সব ম্যাচিং ম্যাচিং থাকবে।
একবার সবগুলো ম্যাচিং থাকবে। ডিজাইন হবে 3 থেকে 4টা ডিজাইন হবে ভাই।
আরে চমৎকার, দেখেন এটা হচ্ছে লাল কালার, এই হলো বাসন্তী কালার, এই হলো ব্লু কালার।
লাল কালার ভাই, বাসন্তী কালার, এক হচ্ছে ব্লু কালার, এক হচ্ছে পিঙ্ক কালার।
ওরে চমৎকার। আরে
প্রত্যেকটা কিন্তু কালার বাই কালার আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
ভাই, এটা কত ইঞ্চি দোলনা?
30 ইঞ্চি চেয়ার দোলনা ভাই,
30 ইঞ্চি চেয়ার দোলনা।
চেয়ার দোলনা জি ভাই, একবারই পানির দামে, একবারই অর্ধেক দামে থাকবে ভাই, খুবই রিজনেবল প্রাইস।
ভাই আজকে কি আসলে অর্ধেক দামে থাকবে সারা বাংলাদেশ থেকে?
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে ভাই।
ভাই এই যে ঝুলানোর জন্য সিকল আছে, এস আছে, এগুলা কি আলাদা কিনতে হবে?
ভাই একটা দোলনা কিনলে আপনার যাবতীয় যা যা লাগে আমরা সবকিছুই দিয়ে দিব, কমপ্লিট নিয়ে যাবে ভাই।
কমপ্লিট নিয়ে যাবে। ভাই আসলে প্রাইস কত রাখতেছেন?
ভাই আজকে প্রাইস থাকবে মাত্র 4600 টাকা ভাই,
ভাই এই দোলনা মাত্র 4600 টাকায়।
মাত্র 4600 টাকা। 30 ইঞ্চি চেয়ার বউ দোলনা মাত্র 4600 টাকা ভাই।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা এই চমৎকার দোলনাগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কত কেজি লোড নিবে?
ভাই ওয়েট ক্যাপাসিটি 350 কেজি ভাই, 350 কেজি ভাই।
350 কেজি। আরে বাপরে বাপ, দেখেন ভাই গদিটা নরম হবে তো?
ভাই অরিজিনাল হচ্ছে আপনার ঝুটতলা মিক্স করা হচ্ছে গদি দেওয়া আছে,
ও আচ্ছা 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 আচ্ছা, নরম হবে।
নরম হবে।
অর্ডার করতে কি করতে হবে?
অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।